চট্টগ্রামের সাতকানিয়াতে দুইজন জামাত সমর্থিত ২৪-এর গণ অভ্যুত্থানের সৈনিক অগ্রণী ভূমিকা পালনকারী ব্যক্তিকে গুলি করে পিটিয়ে তারপরে হত্যা করা হয়েছে। এই হত্যা কর্মকাণ্ডটি যারা ঘটিয়েছেন তারা দীর্ঘ প্রায় গত ১৬ বছর পর্যন্ত অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করে চলেছিল ওই অঞ্চলে। ওই অঞ্চলের যে এমপি ছিলেন সেই আবু রেজা নদভীর একান্ত সহচর হিসেবে পরিচিত সেই ব্যক্তিরাই আবার এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। এই দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি গত প্রায় ১৩ বছর পর্যন্ত জুলুম অত্যাচারের শিকার হয়ে দেশান্তরিত হয়ে দেশের বাইরে ছিলেন। সাম্প্রতিক সময়ে তিনি দেশে এসেছেন এবং দেশে এসে রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন বলে এলাকাবাসী বলছেন। আরেকজন ব্যক্তি ২৪-এর যে জুলাই, সেই জুলাই অভ্যুত্থানের সামনে থেকে মিছিল মিটিং করে সভা সমাবেশ করে মানুষদেরকে একত্রিত করার চেষ্টা করেছিলেন, সেই ব্যক্তিদেরকেও হত্যা করা হয়েছে। কিভাবে হত্যা করা হয়েছে সেটা শুনলেও আপনি অবাক হবেন যে তাদেরকে সালিশির নামে ডেকে নিয়ে তারপরে সেই জায়গায় মাইকে অ্যানাউন্সমেন্ট করে তাদের উপরে সরাসরি আতর্কিত গুলি, হামলা, তাদেরকে মারধর করা সহ বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। বাংলাদেশের কোনো জাতীয় পত্রপত্রিকায় খুব একটা এই নিউজকে, এই জুলাই বিপ্লবের পক্ষের এই দুইজন ব্যক্তির জন্য খুব একটা ভালোভাবে নিউজ আমার চোখে আসেনি, কিন্তু আমরা অনলাইনে দেখেছি। বিশেষ করে মাহমুদুর রহমানের নেতৃত্বে পরিচালিত আমার দেশ পত্রিকায় আমি এই নিউজটি ভালোভাবে দেখতে পেরেছি। আমার দেশ পত্রিকাটি আমার হাতেই রয়েছে এই মুহূর্তে। এই হচ্ছে সেই নিউজের অংশটা দেখতে পাচ্ছেন, এই যে এখন ক্যামেরার সামনে ধরা, এটাই হচ্ছে আমার দেশের নিউজ। এই হচ্ছে আমার দেশ পত্রিকা। আমি শুরুতে এ কারণে আমার দেশ পত্রিকাকে ধন্যবাদ জানাই যে নিউজটি আজকের বাংলাদেশের সমগ্র পত্র পত্রিকা টিভি চ্যানেলে থাকার কথা সেখানে নেই, কিন্তু আমার দেশ সাহস করে এই নিউজটি ছাপিয়েছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এই নিউজের মধ্যেই যদি আজকের আমাদের এই যোদ্ধারা সীমাবদ্ধ থাকেন, যাদেরকে ঘরে ঘরে গিয়ে গিয়ে এখন হত্যা করা হবে, টার্গেট করা হবে, নির্যাতন করা হবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। একটু যদি কারণটা দেখেন, তাহলে কারণটা আমি এই পত্রিকার আলোকে যদি আপনাদেরকে শোনানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে কি ঘটনা সেখানে ঘটেছে। আমার দেশ পত্রিকা বলছে, জুলাই যোদ্ধাসহ দুই জামাত কর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে, ডেকে নিয়ে গুলি করে আওয়ামী ক্যাডাররা।
একজনের নাম হচ্ছে নেজামুদ্দিন আর একজনের নাম আবু সালেক, এবং এই দুইজনের বয়স কাছাকাছি। নেজামুদ্দিনের বয়স ৪৫ এবং আবু সালেকের বয়স হচ্ছে ৪০। চট্টগ্রামের সাতকানিয়ায় দুই জামাত কর্মীকে গুলি করে পিটিয়ে হত্যা করা হয়েছে। উপজেলার এওচিয়া ইউনিয়নের সনখোলা এলাকায় গত সোমবার রাত ১০টার দিকে এই ঘটনা ঘটে। মসজিদের মাইকে ডাকাত বলে ঘোষণা দিয়ে লোকজনকে জড়ো করে তাদের বেধড়ক পেটায় উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য নজরুল ইসলাম মালিকের লোকজন। একই সঙ্গে তিনি সাবেক এমপি আবু রেজা নদভীর ঘনিষ্ঠ সহযোগী। নিহতরা হলেন, একটু আগে আমি তাদের পরিচয় দিয়েছি। এ সময় আরও ৫ জন গুলিবিদ্ধ হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, পার্কভিউ হাসপাতালে চিকিৎসাধীন হচ্ছেন। নিহতদের মধ্যে নেজামুদ্দিন আওয়ামী শাসনামলে বিভিন্ন রাজনৈতিক মামলার আসামি হয়ে দেশ ছেড়ে সৌদি আরবে ছিলেন, আর আবু সালেক ২৪শে জুলাই আন্দোলনের সম্মুখ যোদ্ধা হয়ে তাদের পরিকল্পিত হত্যার উদ্দেশ্যে ডেকে নেওয়া হয়েছিল বলে কেউ কেউ জানিয়েছেন। আজকে তারা তাদেরকে নির্মমভাবে সেখানে ডেকে নিয়ে তারপরে হত্যা করা হয়েছে এবং তাদেরকে হত্যার সময় আবার সেই হত্যাটা তারাই করেছে যেই ব্যক্তি, সেই মানিক, যে বিভিন্ন সময় অত্যাচার জুলুম নির্যাতন করেছে, সেই মানিকই আবার আজকের এই হত্যাকাণ্ডটির নেতৃত্ব দিয়েছে এবং তাদেরকে ডাকাত বলে সেখানে বিভিন্নভাবে গণধোলাই দিয়েছে। এই যে নেজাম, যে নেজামকে আজকের গণপিটুনিতে হত্যা করা হয়েছে, তিনি কেন লক্ষ্যবস্তুতের কারণ হলেন সেটা আমার দেশ বলছে। নেজাম জামাতের সক্রিয় কর্মী ছিলেন, তার উপরে অতিমাত্রায় অত্যাচার নির্যাতন চালানোর কারণে তিনি এক পর্যায়ে বিদেশ পালিয়ে যেতে বাধ্য হন। সম্প্রতি তিনি দেশে ফিরে নানান সামাজিক কর্মকাণ্ড শুরু করেন, বিভিন্ন সভা সমাবেশে বক্তব্য দিতে থাকেন। এতে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা আরও বেশি ক্ষিপ্ত হয়। আবু সালেক ছিলেন জুলাই বিপ্লবের সম্মুখ যোদ্ধা। নিহত আবু সালেক awami league সরকারের সময় বেশ নির্যাতনের শিকার হয়েছিলেন। তার নামে বেশ কয়েকটি মিথ্যা মামলা ছিল। গা বাঁচাতে গ্রাম ছেড়ে চট্টগ্রাম শহরে বসবাস করেছিলেন। জুলাই বিপ্লবের শুরু থেকেই ছিলেন মাঠে। এ সংক্রান্ত কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচলিত আছে, ঘুরে বেড়াচ্ছে। আওয়ামী লীগের মালিক, যেই মানিক এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত বলে এখন পর্যন্ত মানুষ বলছেন, সেই মানিক ছিলেন দুর্ধর্ষ চরম মাত্রার একজন ক্যাডার। মানিক উপজেলা আওয়ামী লীগের সদস্য হলেও প্রভাব প্রতিপত্তি কম ছিল না। এলাকার বাসীর কাছে তিনি ছিলেন ত্রাস। ২০১৫ সালের ৭ই জানুয়ারি সানখোলা এলাকায় ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি সাবেক চেয়ারম্যান হাফেজ আহমদ সায়নের বাড়িতে তার বেআইন আনোয়ারা বেগম গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এ মামলার প্রধান আসামি মানিক। এরপর তাকে গ্রেপ্তার অভিযান চালালে তাকে পাওয়া না গেলেও তার বাড়ি থেকে উদ্ধার হয় বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র ও গুলি। অভিযোগের বিষয়ে জানতে awami league নেতা মানিকের ব্যবহৃত মোবাইল ফোন কল দিলে তা বন্ধ পাওয়া যায়। বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। সাতকানিয়া থানার ওসি জাহিদুল ইসলাম বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, ঘটনাটি তদন্ত করা হচ্ছে। এদিকে দুই জামাতকর্মী পিটিয়ে হত্যার ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করা হচ্ছে বলে অভিযোগ করছে দলটি। গতকাল মঙ্গলবার এক বিবৃতিতে উপজেলা জামাতের আমির কামাল উদ্দিন, সেক্রেটারি মোহাম্মদ তারেক হোসেন বলেন, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এওচিয়া ছনখোলা গ্রামটি বহু আগে থেকেই সন্ত্রাস কবলিত এলাকা। সন্ত্রাসী মানিক চেয়ারম্যান পাহাড়, পাহাড়ি গাছ ও ইটভাটা নিয়ন্ত্রণ নিতে এলাকাবাস একাধিকবার সন্ত্রাসী হামলা হত্যাকাণ্ড ঘটিয়েছে। তার মদদেই জামাতের দুই কর্মী নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনা তিনি তদন্ত চান এবং বিচার চান। বিচার কার কাছে চাইবেন? বাংলাদেশে এখন যারা বাংলাদেশের এই 24-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, এদেশের সকল দল, মত, ধর্ম পেশার মানুষই সাহায্য করেছেন, সেই দলের মধ্যেও তো একটা হচ্ছে জামাত ইসলাম। আর তার চেয়েও বড় কথা হচ্ছে দুইজন ব্যক্তি গত আওয়ামী লীগের আমলে জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার হয়ে তারপরে তারা একজন দেশান্তরিত ছিলেন, আর একজন দেশের মধ্যে ছিলেন, তাও ছিলেন আবার তার এলাকা থেকে চট্টগ্রামে এসে পালিয়েছিলেন। এই দুইজনকে আজকের মাইকে ডেকে হত্যা করে আওয়ামী লীগের লোকেরা, এর চেয়ে ঘৃণিত, এর চেয়ে খারাপ কাজ, এর চেয়ে পৈশাচিক আর কিছুই হতে পারে না। বর্তমানে এই সরকারের আমি স্পষ্ট করে বলতে চাই, আপনারা জুলাই বিপ্লবের আন্দোলনের সক্রিয় কর্মীদেরকে হত্যা করানোর জন্য আপনাদেরকে বসানো হয়নি। আপনাদেরকে বসানো হয়েছে বাংলাদেশের সমগ্র মানুষের শেখ হাসিনার ফ্যাসিজম থেকে মুক্ত করে একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য। আপনারা দ্রুত যদি এই বিচার ব্যবস্থা কায়েম করতে না পারেন, তাহলে প্রত্যেকটি জায়গায় এই ধরনের কর্মকাণ্ড বেরিয়ে চলবে এবং তাতে একটা সময় গিয়ে কারো হাতে আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। আমি আপনাদের মাধ্যমে স্পষ্ট করে বলতে চাই, এই দুইজন জামাত নেতা হত্যার যেমন বিচার দ্রুত কার্যকর করতে হবে, পাশাপাশি বাংলাদেশের কোনো জায়গায় যাতে কোনো ধরনের কোনো ব্যক্তির উপরে আক্রান্ত করার দুঃসাহস কেউ না দেখায়, সেজন্য আওয়ামী দোসরদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের আওতায় এনে প্রত্যেক জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এটাই হচ্ছে আজকের বক্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দুই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করুক, তার পরিবারের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।